আসসালামু আলাইকুম দর্শক, আজকে চোদ্দোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা জানবো আজকে এখানে শুকনো মরিচ কী রেটে করে বিক্রি হলো। আমরা এই মুহূর্তে রয়েছি আপনাদের সবার সুপরিচিত হাট ফুটকিবাড়ি হাট। এই ফুটকিবাড়ি হাটটি থেকে আপনাদেরকে জানাবো আজকে এখানকার শুকনো মরিচগুলো কী দামে ক্রয় বিক্রয় হলো। ঠিক আছে, আমরা দেখছি মিষ্টি ঝাল, এটা মোটা মরিচ, মোটা মরিচের বাজার। আর এখানে সব থেকে মোটা মরিচের আমদানি ভালো হয় পঞ্জগড়। দেখছি লোডিং কাজ চলতেছে। মাহবুব ভাইয়ের না মাল? হ্যাঁ, মাহবুব ভাইয়ের। সবাই হাট থেকে চলে যায়, মাহবুব ভাই যায় না, থাকেই, ওনার খরিদ থাকেই। মোটা মরিচ আজ কি গেল বাজার ভাই?
শেষ পর্যন্ত আছে। বাজার আজকে চুয়ান্ন পাঁচপান্ন,
চুয়ান্নশো থেকে পাঁচপান্নশো টাকা। দর্শক, এই মোটা মরিচ সবাই হাট থেকে চলে গেছে, কিন্তু মাহবুব ভাই আছে, ব্যাপক সাড়া। উনি প্রচুর মরিচ কিনে, হ্যাঁ, সব ধরনের মরিচ কিনে। উনি একজন বড় আড়তদার এখানকার এই ফুটকিবাড়ি হাড়ত থেকে। সব আড়তদার চলে গেলে ওনার খরিদ বন্ধ নেই। আপনারা দেখছেন সর্বোচ্চ সাতান্ন আটান্ন, আপনার আটান্ন গেছে সর্বোচ্চ, আটান্নশো টাকা সর্বোচ্চ বাজার।
আটান্ন আটান্ন।
দর্শক, এই মোটা মরিচ। তবে গত বছরের মরিচের ব্যবসায় যারা স্টক করছে, নতুন কোনো আপডেট আপনাদেরকে দিব। এই মোটা মরিচ যারা রাখছেন তারা তো বুঝতে পারছেন যে কী বাজার। আমরা দেখানোর চেষ্টা করলাম এইখানকার হাটের। ঠিক আছে, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।